আসসালামু আলাইকুম। ইদানিং দেখতেছি ফেসবুকের মধ্যে কিছু কিছু সুশীল, কিছু কিছু চোর চামার ছেচর এগুলা বলতেছে শেখ হাসিনা নাকি দেশের জন্য অনেক কাজ করেছে, অনেক উন্নয়ন করেছে। যেই কথাগুলা বলতেছেন তাদের জন্য কিছু কথা বলতে আসলাম, মনোযোগ সহকারে শুনবেন। যারা বলেছিলেন শেখ হাসিনা দেশের জন্য অনেক কাজ করেছে, সেই পাবলিকগুলো একটু কানটা খাড়া করে শুনুন। বর্তমানে আমাদের দেশের ঋণ 99.3 বিলিয়ন মার্কিন ডলার, মানে ইউএস ডলার। আর যারা বারে বারে বলতেছেন দেশের জন্য অনেক কাজ করেছে, অনেক উন্নয়ন করেছে, আপনি কি জানেন গত বছর আমাদের দেশ থেকে কত টাকা পাচার হইছে? আমাদের দেশ থেকে কত টাকা পাচার করা হয়েছে? বেশি না, 94 বিলিয়ন মার্কিন ডলার। আমি আবারও বলতেছি, গত বছর আমাদের দেশ থেকে 94 বিলিয়ন মার্কিন ডলার পাচার করা হয়েছে। এই টাকাগুলা দিয়ে কি করা যেত বুঝতে পারতেছেন? 94 বিলিয়ন মার্কিন ডলার। শুনুন, যারা তাহার গুণগান গাইতেছেন তারা ভালো করে শুনুন। গত বছর তারা যে টাকাগুলা পাচার করেছে, সেই টাকাগুলা দিয়ে কয়টা মেট্রো রেল বানানো যেত জানেন? মাত্র 697টা, মাত্র 697টা মেট্রো রেল বানানো যেত। আর আকাশে কয়টা স্যাটেলাইট পাঠানো যেত জানেন? মাত্র 397টা। আর যারা পদ্মা সেতুর উপর যে নাচানাচি করেছিলেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা ওই পদ্মা সেতুতে নাচানাচি করছিলেন, কে নাকি পদ্মা সেতুর নাট বল্টু খুলে ফেলছিল, খোলে নাই, এটা টাইট দেওয়া হয় নাই, সে হাত ঘুরিয়ে খুলে ফেলছে এবং তাকে পরে মনে হয় গ্রেপ্তার করে জেলের মধ্যে বন্দি করা হয়েছে। ওই পদ্মা সেতু কয়টা করা যেত জানেন? গত বছর যতগুলা টাকা পাচার হয়েছে সে টাকা দিয়ে মাত্র 36টা পদ্মা সেতু করা যেত। শোনেন মিস্টার সুশীল সাহেবেরা, এ টাকাগুলো যদি আমাদের দেশের মধ্যে বা কোনো একটা জেলার মধ্যে রাখা হতো, ওই জেলাটা আছে না, মানে শুধু টাকার কারণে মাটি ঘাস কোনো কিছুই দেখা যেত না। ইতিমধ্যেই অনেক নেতারা কট খেয়ে ধরা খেয়েছে। আজকে দরবেশ, এই সাদা দাড়িওয়ালা সাদা চুলওয়ালা, মনে হয় দেখলে দেখলে মনে হবে জান্নাত থেকে পালিয়ে এসেছে ওই দরবেশ। ডেস্টিনি সব কিছু মানে ব্যাংক ট্যাঙ্ক সব কিছু এই ধ্বংসের মূল হলো এই দরবেশ। এই দরবেশটা আজকে ধরা খাইছে। তার পাশাপাশি বাংলাদেশে যত অবৈধ আইন তৈরি করেছিল আইনমন্ত্রী আনিসুল হক, আমাদের কুমিল্লার যত সম্ভব, ওই বেটাকে আজকে ধরা হইছে। এখন একটা বিষয় কি জানেন, প্রকৃতির বিচার খুবই নির্মম। প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজকে যে দুইজন ব্যক্তি ধরা খেয়েছে তার পরিবারগুলা কিন্তু সবগুলা বেগম পাড়ায় তাদের জন্য অপেক্ষা করতেছিল। কিন্তু দুঃখের বিষয়টা হলো, প্রকৃতির এমন একটা বিচার হলো যে তারা দেশ ত্যাগ করতে যে ধরা খেয়েছে, দেশ ত্যাগ করতে পারে নাই। তারা যদি দেশ ত্যাগ করে বেগম পাড়ায় চলে যেত, তাহলে তারা সারা জীবন তাদের ছেলে মেয়ে নাতি পুতি বসে বসে খেলেও তাদের টাকা শেষ হতো না। কিন্তু প্রকৃতির বিচার যে খুবই নির্মম, খুবই ভয়ঙ্কর। বললাম তো, প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না। তাদের বেগমরা কিন্তু বেগম পাড়ায় রয়ে গেছে এবং তারা কিন্তু সেই অজুপাড়া গ্রামে ঠিকই রয়ে গেল, যেতে পারলো না। কোটি কোটি টাকা, কোটি কোটি মার্কিন ডলার তারা বাংলাদেশ থেকে পাচার করেছে বিগত বছরগুলো। আমাদের দেশের মানুষের কর্মস্থল নেই, খাবার নেই। এমনও মানুষ আছে প্রতিদিন একবেলা খাবারও ঠিক মতো খেতে পারে না। এই ঢাকা শহর স্বপ্নের শহর, এই শহরের মধ্যে যেমন বিত্তশালী আছে, ঠিক তেমনি অনেক অভাবী আছে যারা একবেলার খাবার জোগাতে তাদের মাথার ঘাম পায়ে পড়ে, তারপরও সম্ভব হয় না।